তাহলে হাদিসটা খুব ভালো করে শোনেন রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম বলেছেন যখন আমার উম্মত এই পনেরোটা পাপে লিপ্ত হবে এই পনেরোটা পাপে লিপ্ত হবে তখন তাদের উপর আল্লাহর পক্ষ থেকে আজাব এবং গজও বাসতে শুরু করবে হাদিস আসলে অনেক আছে কিন্তু সবগুলো বলার সময় থাকবে না আমি মূল কয়েকটা বলছি এগুলোর মধ্যে সব করে যাবে ছাড়া যখন আমার উম্মত এই পনেরোটা কাজ করবে তখন তাদের উপর আল্লাহর পক্ষ থেকে আজাব এবং গজব অবধারিত আসবে এক নম্বর এক নম্বর পাপ যখন উম্মতের মানুষ করবে এক যখন তারা গণিমতের মালকে ব্যক্তিগত সম্পদ মনে করবে গণিমতের মাল বোঝেন রাষ্ট্রীয় সম্পদ পাবলিক প্রপার্টি এটাকে যখন মানুষ ব্যক্তিগত সম্পদ মনে করে ব্যবহার করা শুরু করবে আমানত রাখা হবে আমানত এবং সে এটাকে ব্যক্তিগত সম্পদ মনে করবে বুঝতে পারছেন আমানত রেখেছে এটা খেয়ালত না করাটাই কর্তব্য কিন্তু এটাকে যখন ব্যক্তিগত সম্পদের মতো মানুষ ইউজ করবে শেষ করে ফেলবে নষ্ট করে ফেলবে তখন আল্লাহ রাজা আসবে তিন যখন মানুষ জাকাত আদায় করাটাকে জরিমানা মনে করবে জাকাত দিতে চাইবে না জায়গাটাকে জরিমানা মনে করবে কি সমস্যা কি বার্ডেন জাকাত আবার দেওয়া লাগে কেন আমরা তো ট্যাক্স দেই জাকাতে মানুষ জরিমানা মনে করবে একটু চিন্তা করে দেখবে যে বাংলাদেশে কত পার্সেন্ট মুসলিম নামাজ পড়ে আর কত পার্সেন্ট মুসলিম জাকাত দেয় শুধু জাকাতের টাকাগুলো যদি আমরা একত্রিত করতে পারতাম বড় বড় মেগা প্রজেক্ট করা সম্ভব ছিল অনেক বড় বড় প্রজেক্ট করা সম্ভব ছিল অনলি জাগাদের টাকা দিয়ে আর জাগাদের টাকা এক বছর শেষ হয়ে যায় না পরের বছর আবার ঘুরে আসবে ঠিক আছে ইসলামিক ইকোনমিক্সের বেসি হলো জাকাত এটা নিয়ে আমরা ইনশাল্লাহ আরেকদিন কথা বলি চার নম্বর যখন স্বামী সমাজের স্বামী যারা আছে এরা স্ত্রীদের আঁচল ধরে থাকবে বুঝতে পারছেন স্বামী স্ত্রীর আঁচল ধরে থাকবে মানে স্ত্রী অনুগত স্ত্রী যা বলবে তাই আচ্ছা গায়রত নাই মানে স্বামী পুরুষত্বের গায়রত নাই পাঁচ নাম্বার যখন সন্তান মায়ের অবাধ্য হয়ে স্ত্রীর খেদমত করা শুরু যখন সন্তান মাকে দেখবে না স্ত্রীকে দেখবে পাচ্ছেন মিল সমাজে আচ্ছা ছয় নম্বর যখন বাবার পরিবর্তে পিতা বাবার পরিবর্তে মানুষ বন্ধুদেরকে সম্মান করা শুরু করবে বাবাকে সম্মান করবে না ফ্রেন্ড সার্কেলকে সম্মান করবে ফাইনাল এরপরে আসেন সাত যখন আমার কথা রাগ করেন না এটা হাদিসে আছে যখন সমাজের নিকৃষ্ট মানুষদেরকে নেতৃত্ব দেওয়া হবে এটা হাদিসে আছে সমাজে নিকৃষ্ট মানুষকে যখন নেতৃত্বের আসনে বসাবে মানুষ তখন সমাজে আল্লাহর গজব আসবে হাদিস তিনমিজি মিজি দুই হাজার দুইশো এগারো নম্বর এরপরে আট নবি আসলাম বলছেন যখন কোনো ব্যক্তিকে সম্মান করা হবে তার টর্চার থেকে বাঁচার জন্যে যখন কোনো মানুষের সম্মান করা হবে তার শাস্তি থেকে বাঁচার জন্য মানে মানুষ মন থেকে সম্মান আসছে না ভয় আপনি সম্মান দিচ্ছে এই অবস্থা যখন আসবে তখন আল্লাহ রাজা বাসবে তারপরে নয় যখন মসজিদের মধ্যে দেখবেন অনেক মসজিদ আছে বাংলাদেশে মসজিদের মধ্যে হট্টগোল বেড়ে যাবে মসজিদের মধ্যে হট্টগোল বেড়ে যাবে আর মসজিদগুলো হবে চাকচিক্যময় হেদায়ত উঠে যাবে মসজিদ হবে চকচকা তাজমহলের মধ্যে একটা হেদায়ত উঠে যাবে মসজিদে হট্টগোল বেড়ে যাবে এগারো যখন পুরুষেরা রেশমি কাপড় পরবে পুরুষেরা সিল্কের রেশমি কাপড় পরবে পুরুষের জন্য স্বর্ণ আর রেশমি কাপড় পরা হারাম তখন পুরুষের অনেকে স্বর্ণ পরে রেশমি কাপড় পরে এটা মহিলাদের জন্য যায় এরপরে বারো যখন প্রকাশ্যে মদ্যপান করা হবে আর মদ্যপানের মধ্যে ভাই সিগারেটও পড়ে <laughs> আপনার গা যাইয়া সবই পড়ে যারা প্রশাসনে আছে আমাদের এখানে অনেক বাই প্রশাসনে আছে তারা জানে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ করতে তাদেরকে কত হ্যাসেল পোহাতে হয় আর এমন এমন কেস আসে যে মানুষ আপনি কল্পনা করতে পারবেন না যে আমি একটা বলেছিলাম যে এমন একটা যুগে আমরা বাস করছি যে এমন পাপ মানুষ করছে এখন যা না কোনো চোখ দেখেছে না কোনো গান শুনেছে না কোনো মন কল্পনা করেছে এমন পাপ করছে মানুষ যখন প্রকাশ্যে মদ্যপান করা হবে এবং লাস্টের দুইটা হচ্ছে তেরো যখন বাদ্যযন্ত্রের সংখ্যা বেড়ে যাবে বাদ্যযন্ত্রের চর্চা বেড়ে যাবে এবং সর্বশেষ যখন গায়িকাদেরকে সম্মান করা হবে এবং উন্মতের শেষের দিকের লোকেরা মানে আমরা উন্মতের প্রথম দিকের লোকদেরকে গাড়ি গালাস করবে বুঝতে পারলেন যখন মাদকদ্রব্য প্রকাশ্যে পান করা হবে যখন আপনার রেশমি কাপড় পুরুষেরা পড়বে যখন বাদ্যযন্ত্র তৈরি করা হবে চর্চা করা হবে এবং গায়িকাদেরকে সম্মান করা হবে এবং যখন এই উন্মতের শেষের মানুষেরা উন্মতের প্রথম দিকের মানুষদেরকে গালি গালাজ করবে সাহাবিরা কি জানত আইসার চরিত্র অমুক ছিল এই ছিল সেই ছিল ইত্যাদি জাহাউজ এই কথাগুলো এখন আসে না এই হারিসের যে পনেরোটা পয়েন্ট আছে আমি বেশি হারিস আনি না আমি নিজে পড়েছি সবগুলো কিন্তু আনিনি বেশি হারিস এতগুলো বড় সময় নেই এই একটা হারিস কি যথেষ্ট না নাহ তিনি বলছেন যখন এই এই আমলগুলো সমাজে বেশি বেশি চালু হয়ে যাবে তখন কি হবে নবীাম বলছেন যে তখন জমিনের মধ্যে আল্লাহর পক্ষ থেকে গজব আসবে কি কি এক নাম্বার প্রবল ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস দুই আগুনও বর্ষণ হতে পারে হ্যারিস আসছে তিন ভূমিকম্প হবে বেশি বেশি চার মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যাবে মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যাবে এই হারিসটা আমি আপনার জন্য এনেছিলাম